শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের কাছে আমি দু একটা কথা বলবো। সেটা হলো, আমরা এখানে রাজনীতির যুদ্ধে লাভিনি, আমরা লেগেছি আমাদের সম্মানের যুদ্ধে। আজকে সেইটা আমাদের আজকে এই বিজেপি পরিবার আমাদেরকে সেই সম্মানটা ফিরিয়ে দেওয়ার জন্য আজকে ওনারা আমাদেরকে একটা জায়গায় দাঁড় করিয়েছে। সেটা আপনাদের মুখ করে আমাকে এই বসিরহাট লোকসভায় প্রার্থী করে লড়ার একটা সুযোগ দিয়েছে। তা আমি একটাই কথা বলবো, আমি বসিরহাট লোকসভার প্রার্থী হতেই পারি, কিন্তু আপনারা আমার লোকসভায় বসিরহাট লোকসভার প্রার্থী, আমি আপনাদের মুখ হয়ে আপনাদের সাথে হাত মিলিয়ে লড়তে চাই। যে সম্মানের লড়াই আজকে শেখ শাহজাহানের মতো মানুষেরা রাতের অন্ধকারে মা বোনেদের তুলে এনে যে সম্মান আজকের রাস্তায় ফেলে নষ্ট করেছে, সেই সম্মান দ্বিতীয় দিন না শেখ শাহজাহান ফিরে এসে নষ্ট করতে পারে, তার জন্য সেই লড়াই। আজকের এই লড়াই আমার মা বোন ভাই বাবাদেরকে সাথে নিয়ে আজকের এই লড়াই শুধু এই রেখা বোনের নয়, সমস্ত মা বোনেদের লড়াই। সাথে সাথে বল জুগিয়েছে আমাদের বাবা ভাইয়েরা। তাই চাইবো এই লড়াইয়ে আজকের এই লোকসভার যে উদ্দেশ্য, যে মানুষটা আজকে যে সম্মান দিয়েছে, সেই সম্মানীয় ব্যক্তিটা আজকে যে মাননীয় মোদিজিকে আমরা এই বসিরহাট লোকসভাটিকে আপনারা আমরা সবাই মিলে একসাথে লড়ে ওনাকে উপহার দেব, দিতে পারবো তো? আজকে কোনো টিএমসির গুন্ডাদেরকে প্রশ্রয় দেবো না তো আমরা পদ্মফুল ফোটাবো তো? এই পশ্চিমবাংলায় কোনো দুর্নীতি হবে না তো? আমার ভাই বোনেরা আমার সাথে থাকবে, এইটুকু। দেখুন, সন্দেশখালীর কথা আমার মা বোনেরা হয়তো আশা করছে আমার মুখের থেকে, কিন্তু যে আন্দোলন আমার সন্দেশখালীর মা বোনেরা দেখিয়েছে, সেই আজকের সেই আন্দোলন আজকে পশ্চিমবাংলার এমন কিছু মানুষ দেখাতে পারেনি। তাই বলে আমি সেই মানুষদেরকে অসম্মান করব না। আজকের দিনে সেই ভোট আমাদের সন্দেশখালীর মায়েদের সাথে সেই পশ্চিমবাংলার প্রত্যেকটা মা ভাই বোনেরা এসে এই যুদ্ধে মানে যোগদান করেছে। তা আমি একটাই কথা বলবো, শুধু আমার বসিরহাট সন্দেশখালীর মা বোন নয়, সমস্ত পশ্চিম বাংলার মা বোনেদের সম্মান জানিয়ে এই লড়াই আমি প্রত্যেকটা মা বোনকে সম্মান জানাই, প্রত্যেকটা ভাই বাবাদেরকে সম্মান জানাই, আর তার আগে সম্মান জানাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে, তারপরে যার স্থান আমাদের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী, তিনি আমাদের বড় ভাইয়ের মতো ভগবানের মতো মাথায় হাত রেখে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। আজকের মমতা ব্যানার্জি প্রচার করে বেড়াচ্ছেন যে আজকে সন্দেশখালী সন্দেশ পেয়েছে বিজেপি নেতারা। কি সন্দেশখালী সন্দেশ পাননি? সন্দেশখালী সন্দেশ পেয়েছিলেন বলে আজকে সেই বিরাট আমাদের সেই দুর্নীতি করা মুখ্যমন্ত্রী আমাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছিলেন। সেই সম্মান আজকে হাটে বাজারে নিলাম করেছিলেন গুন্ডা বাহিনী দিয়ে, শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরাদের মতো মানুষদের। আমরা চাই না আমাদের সম্মান হাটে বাজারে লোটাতে। যে সম্মান হারিয়েছি সেই সম্মান আমরা গলায় গন্ডায় ফিরিয়ে নেব। শেষ শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম সর্দারকে গলাদের পেছনে পাঠিয়েছি, তাদের শেষ দেখবো। এবং আগামী দিনে যে সন্ত্রাসীরা এখনো গ্রামে গ্রামে হামলা করছে, ভাই বোনদের উপর অত্যাচার করছে, প্রত্যেকের শাস্তি দেব। আমরা মা বোনেরা ভাইয়েরা মিলেই সেই শাস্তি দেবো। কোন মানুষকে, কোন বিজেপি নেতাদেরকে, দেখুন আমার ভাইদের কাছে বোনেদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা এই গাড়ি ঘোড়ার রাস্তাটা একটু সামান্য পরিমাণে ছেড়ে দেবেন। আর এটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, আপনারা দয়া করে সাইড করে দেবেন, কেননা ওর মধ্যে হয়তো আমাদের মতো অনেক কষ্টজনক কোনো মা কিংবা বোন আছে। আমরা দয়া করে ওনাদেরকে সহযোগিতা করি, দয়া করবেন। দিন দিন, দয়া করে, দয়া করে ওনাদেরকে সাইড দিন, প্লিজ সাইড দিন। দেখুন আমরা যে কষ্ট পেয়েছি সেই কষ্ট কেউ পাক আমরা চাই না। আমরা সবাই সহযোগিতা করে একসাথে হাত ধরে এই রাস্তা চলবো। আমরা কারোর উপরে দুর্নীতি করে, কোনো মানুষের উপরে বিরোধিতা দেখিয়ে আমরা কারোর সাথে কারোর কাছ থেকে কিছু লড়াই পেতে চাই না। আমরা যেটা করব সেটা আমাদের নিজের ইচ্ছায়, আমাদের মনের শান্তির থেকে ভালোবাসা দিয়ে সেই লড়াইটা লড়বো সবার জন্য। আমার সমস্ত ভাই বোনেদেরকে এই পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে এবং প্রণাম জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আগামী দিনে আপনাদেরকে যেন এরকম ভাবেই পাশে পাই, এইটুকু আশা কামনা করে এই বোনটা আমার পাশে থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।